কি পার্লারে না গিয়ে পার্লারের মতো গ্লো ঘরে বসে পেতে চাও? তাহলে আজকের এই উপায়টি শুধুমাত্র তোমাদের জন্য। আজকের এই কফির viral প্যাকটি তোমরা যদি 3 দিন ব্যবহার করো, 3 দিনেই তোমাদের স্কিনে ফেসিয়ালের চেয়েও 10 গুণ গ্লো চলে আসবে। কি বিশ্বাস হচ্ছে না? তোমরা জাস্ট একবার এই রেমেডিটা ট্রাই করে দেখো, তারপর তোমরা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে। তো এখানে কফির এই প্যাকটি ব্যবহার করার ফলে স্কিনের আমাদের অনেক ধরনের সমস্যা দূর হবে, তার সাথে সাথে রোদে পোড়া কালো দাগ স্কিন থেকে একদমই মুছে যাবে, স্কিনের বয়সের ছাপটা উঠে গিয়ে স্কিনটাকে কিন্তু অনেকটা সুন্দর করে তুলবে। তো চটজলদি দেখে নিই আজকের এই রেমেডিটি। তো তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো রেমেডিটা তৈরি করার জন্য আমাদের বেশি কিছু লাগবে না, ঘরে থাকা দু একটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা রেমেডিটা তৈরি করে নিতে পারবো। বিশেষ করে এই গরমে তোমরা এই কফির viral প্যাকটি যদি ব্যবহার করো, স্কিনে এত ভালো রেজাল্ট দেবে। এই রোদে গরমে তোমরা বাইরে থেকে এসে চটপট স্নানের আগে এটা করে নিতে পারো, বা যারা রান্না বান্না করছো তারপরেও কিন্তু ছোট্ট এই টিপসটি ফলো করতে পারো। আর এটা তোমরা হাতে, পায়ে, ঘাড়ে, গলায় সব জায়গায় অ্যাপ্লাই কর। সবার প্রথমে আমাদের লাগবে 1 চামচ পরিমাণ কফি। তোমরা চাইলে এখানে কফির পরিমাণটা কম বেশি করতে পারো, বা শুধু স্কিনে যদি অ্যাপ্লাই করো 2 টাকা দামের যে পাউচগুলো পাওয়া যায় সেটাও তোমরা একটা নিয়ে নিতে পারো। তো কফির পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ টক দই। টক দইটা কিন্তু মাস্ট, বাট তোমাদের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে লেবুর রস ব্যবহার করতে পারো, বা এখানে টমেটোর রসও ব্যবহার করতে পারো। লেবুর রস যাদের স্যুট করে না তারা এখানে টমেটোর রস ব্যবহার করো, আর যদি টক দই ঘরে থাকে তাহলে অবশ্যই এখানে টক দই ব্যবহার করো। তো নেক্সট আমাদের এখানে দিয়ে দিতে হবে 2 থেকে 3 ফোঁটা মতো কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েলটাও কিন্তু তোমরা দিবে। অনেকেই ভয় পায় যে গরমে স্কিনে তেল অ্যাপ্লাই করলে স্কিনে কোনো প্রবলেম হবে কি না, বাট তোমরা একবার ব্যবহার করে দেখো স্কিনে কোনো রকম প্রবলেম হবে না, বরঞ্চ আমাদের স্কিনটা যদি ড্রাই থাকে সেই ড্রাইনেসটাকে কিন্তু দূর করতে হেল্প করবে। তো এখানে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। তোমরা চাইলে এখানে বডি ওয়াশও দিতে পারো। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু তোমরা ব্যবহার করতে পারো। তো শ্যাম্পু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভীষণই একটা ইজি রেমেডি। আজকে কিন্তু আমি খুব বেশি তোমাদের পরপর স্টেপ দেখাচ্ছি না, কারণ গরমে কারোই কিন্তু ভালো লাগে না রেমেডিগুলো বানাতে এবং ধৈর্য ধরে ব্যবহার করে বসে থাকতে। তাই আমি তোমাদের রিকমেন্ড করব যে তোমরা স্কিনেরও কেয়ার করো এবং সময়ও বেশি নষ্ট করো না। তো এখানে খুব ভালো করে প্রত্যেকটা জিনিসকে মিশিয়ে নিতে হবে। এরপর আমি স্কিনে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো স্কিনে তোমাদের আগেই বললাম, তোমরা মুখে যদি অ্যাপ্লাই করতে চাও করবে, নইলে তোমরা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। তো বাইরে থেকে এসে তোমরা একটু স্কিনে জল দিয়ে আগে ধুয়ে নেবে, তারপরে কিন্তু এটা পুরো স্কিনে অ্যাপ্লাই করে নেবে।
তো এটা অ্যাপ্লাই করার পর তোমাদের বেশিক্ষণ রাখতে হবে না, 5 মিনিট। তো এখানে আমি কফি দিয়েছি, যেটা আমাদের স্কিনকে কিন্তু এই কফির যে ছোট ছোট দানাগুলো রয়েছে সেটা কিন্তু স্ক্রাবিংয়ের কাজ করবে, স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, তার সাথে সাথে অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনটাকে টান টান করে রাখে, ইনস্ট্যান্টলি স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। তাছাড়াও কফি কিছুদিন ব্যবহার করলে স্কিনে একনে, পিম্পলস এগুলো কিন্তু দেখা দেয় না। তো এখানে আমি দিয়েছিলাম টক দই। টক দই প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে এবং এটি আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে হেল্প করে। বিশেষ করে এই গরমে কিন্তু প্রত্যেকের স্কিনে ট্যান পড়ে যায়, তাই আমি বলবো তোমরা টক দই অবশ্যই ব্যবহার করো নিয়মিত। তো এখানে দেখো টক দই আমাদের স্কিনকে ভীষণভাবে ব্রাইট করতে সাহায্য করে। তো এরপরে আমি এখানে দিয়েছিলাম নারকেল তেল, যা আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করবে, তার সাথে সাথে কিন্তু স্কিনটাকে ড্রাই হতে দেবে না। তো এরপরে দিয়েছিলাম শ্যাম্পু। শ্যাম্পু আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে। অনেক পুরনো নোংরা ময়লা যদি স্কিনে বসে যায়, সেগুলো যদি কোনোভাবেই রিমুভ হতে না চায়, সেক্ষেত্রে তোমরা শ্যাম্পু ব্যবহার করে দেখতে পারো, ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে। শ্যাম্পু ব্যবহারের ফলে স্কিনের নোংরা ময়লা কিন্তু তাড়াতাড়ি উঠে যায়। তো এখানে দেখো প্রত্যেকটা জিনিসই খুব ভালো স্কিনের জন্য। এটা আমি লাগিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কিন্তু একটু ড্রাই হয়ে গিয়েছে। তো হালকা হাতে জল নিয়ে তোমরা কিন্তু একটু রাব করে নেবে, এরপরে কিন্তু তোমরা কিন্তু ভিজে রুমাল দিয়ে মুছে নিতে পারো। তো নর্মালি তোমরা স্নান করে যেই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো সেটা অ্যাপ্লাই করে নেবে। তো আজকের এই উপায়টি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করতে পারো, টিনেজার থেকে সিনিয়র সিটিজেন সবাই ব্যবহার করতে পারো। আর ব্যবহার করে দেখো কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে। তো পরপর 3 দিন তোমরা এটা ব্যবহার করতে পারো। আর